নমস্কার বন্ধুরা, হিন্দু পুরাণ অনুযায়ী রাধিকা হলো মা লক্ষ্মীর অংশ। তার চরমকে ভক্তির সর্বোচ্চ চরম বলা হয়। তো বন্ধুরা, আজ আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণ রাধিকাকে কেন বিয়ে করেননি। তো ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। রাধার বাবার নাম ছিল বৃষভানু এবং মায়ের নাম কমলাবতী। বৃন্দাবন থেকে আট কিলোমিটার দূরে বরসনা নামে গ্রামে তার জন্ম হয়। কোনো কোনো সূত্র অনুযায়ী রাধা বিবাহিত ছিলেন না। তার সঙ্গে ভগবান বহু রাসলীলা করেও উনি তাহাকে বিয়ে করেননি। বলা হয় যে শ্রীকৃষ্ণ কংসের নিধন করতে রাধাকে বৃন্দাবনে রেখে মথুরা চলে গেলেন। তারপরে উনি একাধিক বিয়ে করেন এবং অনেক সন্তানের পিতা হন। মহাভারতের যুদ্ধে তিনি ভূমিকা নেন, কিন্তু তিনি বৃন্দাবন ফিরেননি। রাধা বছরের পর বছর কাটিয়ে গেল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আর ফিরে আসেননি। বলা হয় যে মথুরা যাবার আগে ভগবান শ্রীকৃষ্ণকে রাধা প্রশ্ন করেছিল যে তুমি আমার সঙ্গে বিয়ে করতে কেন চাইছো না? ভগবান শ্রীকৃষ্ণ কিছু উত্তর না দিয়েই চলে গেলেন। রাধা রেগে অধৈর্য হয়ে পড়েন এবং বাসুদেব তাহাকে বলেন যে বিয়ে করার জন্য দুটো আলাদা আলাদা আত্মার দরকার হয়, অর্থাৎ যে বিয়ে করার জন্য দুটি আলাদা আলাদা আত্মার দরকার হয়, কিন্তু অর্থাৎ রাধা ও কৃষ্ণ একই আত্মা ছিলেন। অন্য একটি সূত্র থেকে জানা যায় যে রাধা আয়ন ঘোষের স্ত্রী ছিলেন এবং সম্পর্কে শ্রীকৃষ্ণের মামিও ছিলেন তিনি, এবং একটি বিবাহিত নারীর দ্বিতীয়বার বিবাহ উচিত ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে আশীর্বাদ করেন যে আমার নামের আগে তোমার নাম নেওয়া হবে এবং তাদের যুগলের মন্দির যেখানেই থাকবে তাকে রাধাকৃষ্ণ মন্দির হিসাবে পরিচিত করা হবে। তাই দেবী না হয়েও তিনি দেবী রূপে পূজিত হন। তো বন্ধুরা, ফিরে আসবো কোনো নতুন ও রহস্যময় কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।